মথার দুর্বৃত্তদের হামলায় গুরুতরভাবে আহত হন জনজাতি সম্প্রদায়ের সাংবাদিক কমল কান্তি ত্রিপুরা। হামলাকারীরা তার উপর চড়াও হয়ে মোবাইল ফোন ও নগদ টাকা ছিনতাই করে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে হেফাজতে নিয়ে আসে এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য আগরতলার জিবি হাসপাতালে ভর্তি হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সাংবাদিক মহলে তীব্র ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়। আহত সাংবাদিককে হাসপাতালে দেখতে যান আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ বেশ কয়েকজন সাংবাদিক নেতৃত্ব। তারা দ্রুত দোষীদের গ্রেফতার ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান।